একাধিক চমক নিয়ে প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল নারীদের সৌন্দর্য বিষয়ক reality show Miss and Mrs Elegance Bangladesh. রোববার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে কেক কেটে এর লোগো উন্মোচন করেন এর কলাকৌশলীরা। অনুষ্ঠানে উপস্থিত হয়ে মিস অ্যান্ড মিসেস এলিগেন্স বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও সিইও মোহাম্মদ ইকবাল হোসেন বলেন,
আসলে মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের স্বপ্নটা একটু অন্যভাবে দেখা। প্রত্যেকটা মেয়েরই একটা ড্রিম থাকে যে না, আমি এখান থেকে বের হয়ে কাজ করব। কতজন কাজ করছে I don't know, but আমরা চেষ্টা করব প্রত্যেকটা মেয়েকে কিছু না কিছু তার ক্যাপাবিলিটি অনুযায়ী তাকে কাজ করে দেওয়ার জন্য।
অনুষ্ঠানটির আয়োজনের নানা দিক তুলে ধরেন এর ব্যবস্থাপনা পরিচালক মলি আক্তার।
এখানে শুধু সুন্দরকে বিবেচনা করা হবে না, এখানে একটা মেয়েকে বিবেচনা করা আছে যার ভিতরে ইনারটাও খুব সুন্দর, তার সব কিছু সুন্দর, যাকে আমাদের জাজ প্যানেলে ওরা বুঝতে পারবে যে না, আরেকটা মৌসুমী হামিদ পেয়েছি, আরেকটা মলি পেয়েছি, এটা তাদের বলতে হবে। আর মিস অ্যান্ড মিসেস এত কিছু নতুনত্ব নিয়ে আসতেছে, জাস্ট চোখ রাখুন আর দেখতে পারবেন শুধু ব্লাস্ট আর ব্লাস্ট।
নারীদের সৌন্দর্য বিষয়ক এ প্রতিযোগিতায় বিচারকদের আসনে থাকবেন জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদ, মডেল অন্তু করিম, নৃত্য পরিচালক Ivan Shahriar Sohag, fashion choreographer Bulbul Tumpa, Abzar Porshia, Adlaf Khan সহ সবিজঙ্গনের পরিচিত মুখ। এমন আয়োজনের সঙ্গে যুক্ত হতে পেরে তারকারা জানান তাদের ভালো লাগার কথা।
যারা নারী আছেন, যারা নিজেকে রিপ্রেজেন্ট করতে চান, তাদের জন্য অনেক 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 ইন্সপায়ারিং হবে। এবং আমি নিজেও একটা বিউটি প্যাজেন্ট থেকে আজকে এখানে আপনাদের সবার সামনে দাঁড়িয়ে আছি, আমি কাজ করছি। আমার একটু হলেও অভিজ্ঞতা আছে। আমাকে ওনারা এখানে ডেকেছেন জাজ হিসেবে। আমি আসলে জানি না আমি কি জাজ করব, আমার জাজ করার যোগ্যতা হয়েছে কিনা, কিন্তু আমি চেষ্টা করব আসলে যার ভিতরে ওই কনফিডেন্স আছে, ওই প্যাশন আছে কাজ করার জন্য বা ইন্ডাস্ট্রিতে একটা কন্ট্রিবিউশন রাখার জন্য, অফকোর্স আমরা তাদেরকে খুঁজছি।
এই ধরনের একটা প্রেজেন্ট আমার মনে হয় আসলে অনেকগুলো প্রেজেন্টের সাথে তো বেশ বিগত অনেক বছর ধরে আমি ব্যক্তিগতভাবে জড়িত ছিলাম। মিস, মিসেস অ্যান্ড গেট আপের ব্যাপারে একটা মানে স্বাচ্ছন্দ্য বোধ যেন করতে পারে একজন কন্টেস্ট্যান্ট, সে ব্যবস্থাও রাখা হয়েছে।
যে একজন সুন্দরী হবে, তো তার কিন্তু সব রকম সৌন্দর্য দরকার হয়। সেটার জন্য আসলে নৃত্য একটা শিল্পীকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তুমি তুমি বলতে পারো মানুষের আসলে বডি ল্যাঙ্গুয়েজ এমন একটা জিনিস যেটা হচ্ছে তার হাঁটা চলা, কথা বলা সব কিছুকে চেঞ্জ করে দেয়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এ প্রতিযোগিতার বিজয়ী মুকুট জয়ের সঙ্গে পাবেন নগদ অর্থসহ মূল্যবান উপহার। ১৭ নভেম্বর থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত উন্মুক্ত থাকবে প্রাথমিক বাছাই পর্বের রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। প্রতিযোগিতায় রেজিস্ট্রেশনের মাধ্যমে বিবাহিত ও হিজাবি নারীদের অংশগ্রহণের সুযোগ রয়েছে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।